দর্শক, ইমরান নামের একজন অটোরিকশা চালক সারাদিন কষ্ট করে অটোরিকশা চালিয়ে রাত্র আনুমানিক এশার নামাজের পর বাড়িতে এসেই তার বড় মেয়ে সামিয়াকে ডাক দিয়ে বললেন, সামিয়া, সামিয়া মামনি কোথায় তুমি? বাবা লুঙ্গি গামছাটা দাও তো। বাবার কথা শুনে জলদি করে সামিয়া বাবার সামনে এসে বললেন, বাবা তুমি আসছো? এই নাও তোমার লুঙ্গি, গামছা, সাবান, জলদি যাও গোসল করে আসো। সামিয়ার বাবা সামিয়ার হাত থেকে লুঙ্গি, গামছা, সাবান নিতে নিতে বললেন, সামিয়া তোমার আম্মু কোথায়? তোমার আম্মুকে যে দেখছি না। সামিয়া বললেন, আব্বু আম্মুর শরীরটা বেশি ভালো না, তাই আম্মু তোমার ছোট দুই মেয়েদের লইয়া শুইয়া রইছে। বাবা তুমি যাও গোসল করে আসো, সারাদিন কষ্ট করছো, ধুলোবালিতে তোমার চেহারাটা কালো হয়ে আছে। মেয়ের এমন কথা শুনে সামিয়ার বাবা মুচকি হেসে বললেন, মামনি বয়স হয়েছে না, আল্লাহ বাঁচাইলে কয়দিন পর মাইয়া বিয়া দিমু। সামিয়া বললেন, হ তোমার যে বয়স হয়েছে না, তুমি তো বুইরা হইয়া গেছো। বাবা যাও তো জলদি গোসল করে ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করতেছি। তখন সামিয়ার বাবা বললেন, সামিয়া মামুনি তুমি কেন খাবার রেডি করবে, তোমার বুবু কোথায়? সামিয়া বললেন, বুবু বলছেন এখন থেকে শুধু তোমারে খাবার দাবার বাইরে দিলেই হইব না, আমাকে নাকি তোমার জন্য খাবার রান্নাও করতে হইব। সামিয়ার বাবা বললেন, মামুনি বলো কি, মাশাল্লাহ আজকে কি কিছু রান্না করছো বাবার জন্য? সামিয়া বললেন, না আজকে সব কিছুই বুবু রান্না করছে, তবে আমি বুবুর সাথে থেকে তোমার জন্য একটা স্পেশাল খাবার রান্না করছি, তুমি গোসল করে আসো, আসলেই দেখবা। বাবা বললেন, বলো না তোমার বুবু কোথায়? সামিয়া বললেন, ও ভুলে গেছি, বুবু নামাজ পড়তেছে, আর গিয়া দেখো তোমার জন্য হাত তুললা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে। সামিয়ার বাবা বললেন, কেন কেন কান্নাকাটি করতেছে তোমার বুবু? আর তোমার দাদাভাই কোথায়? তোমার দাদাভাইরেও তো দেখতেছি না। সামিয়া বললেন, দাদাভাই নাকি কোনো এক বড় হুজুরের কাছে গেছে তোমার জন্য ফানি ফরা আনতে, আর বুবুকে নাকি বইলা গেছে আমি হুজুরের বাড়িতে যাই আর তুমি এদিকে নামাজ পড়া আল্লাহ তাআলার কাছে দুই হাত তুইলা তোমার ছেলের জন্য দোয়া করতে থাকো। এরপর থেকেই বুবু নামাজের বিছানায় কিছুক্ষণ পর পর নামাজ পড়ছেন আর তোমার জন্য দু হাত তোলে দোয়া করতেছেন আর আল্লাহ তাআলার লগে কান্নাকাটি করতেছেন। দর্শক, বয়স আনুমানিক দশ এগারো বছরের সামিয়া এবং তার বাবার সাথে ছিল তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেজন্য এশার নামাজের সময় হলেই সামিয়া জানতো এখন তার বাবা আসবে, তাই সে আগে থেকেই বাবার লুঙ্গি, গামছা এবং সাবান নিয়ে অপেক্ষায় বসে থাকে। তাই তো সামিয়ার বাবা ডাকার সাথে সাথেই মেয়ে এসে লুঙ্গি এবং সাবান বাবার হাতে তুলে দেন। সামিয়ার বাবা সামিয়াকে অনেক ভালোবাসতেন, সামিয়াও তার বাবাকে অনেক ভালোবাসতেন। সামিয়ার বাবার কাছে মাঝে মধ্যে সামিয়ার কথাবার্তা শুনে সামিয়ার বাবা বারবার সামিয়াকে বলতেন, মামুনি, তুমি তো আমার মায়ের মতো হইছ, তাই তো তোমারে আমি মামুনি মামুনি বলি, আর তোমারে মামুনি বলতে বলতে নিয়ে আবার আমার মায়ের হায়াত কমাই লইতেছি। সামিয়ার বাবার কাছে মাঝে মধ্যে সামিয়ার কথাবার্তা শুনে মনে হতো সামিয়া যেন যৌবনকালের ইমরানের বৃদ্ধ মায়ের মতোই। ইমরানের মা ইমরানকে এইভাবে ছোটকালে শাসন করত। সামিয়া তার বাবাকে বললেন, বাবা যাও তো তুমি আগে গোসল করে আসো। তখন সামিয়ার বাবা বললেন, মামুনি যাবই তো, মামুনি শোনো না একটা কথা, আমার জন্য কিসের দোয়া পড়াইতে গেছেন তোমার দাদাভাই? সামিয়া বললেন, দাদাভাই বলছে ইনশাল্লাহ এবার নাকি আমাদের একটি বাইয়া বাবু হইব, এই জন্য হুজুরের কাছে গেছেন। দর্শক, এমন সময় সামিয়ার দাদি এসে উপস্থিত হন এবং বলেন, ইমরান বাবা আসছো, বসো, আমি তোমার জন্য খাবার আনতেছি। বৌমার আজকে শরীরটা বেশি ভালো না, আমি বলছি শুয়ে থাকতে। ছোট নাতিন দুইটারে লইয়া বৌমা শুয়ে রইছে। ইমরান বললেন, মা আব্বা কোথায়? তোমার নাতিন বলতেছে কোন হুজুরের কাছে নাকি গেছে। ইমরানের মা বললেন, হ বাবা, একটা নাতির আশায় আশায় তোর তিনটা নাতিন হইছে, এবার যাতে অন্তত আল্লাহ তাআলা তোর একটা নাতি দেয়, এজন্য তোর বাবা নাকি কোন হুজুরের কাছে গেছে পরাপানি আনতে। ইমরান আর কিছু বললেন না, চলে গেলেন গোসল করার জন্য। দর্শক, ইমরানের স্ত্রী গর্ভবতী হওয়ায় সে অসুস্থ, আর রাত দিন নামাজ পড়ছেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা যেন তার গর্ভে এবার অন্তত একটা পুত্র সন্তান দান করেন। দর্শক, ইমরান বয়স আনুমানিক আটাইশ বছর। ইমরানের কোনো ভাই নেই, নেই কোনো বোন। ইমরানের বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান ইমরান। ইমরান বিয়ে করেছেন, তার তিনটি কন্যা সন্তান আছে, আছে স্ত্রী। ইমরানের বাবা একজন অন্ধ মানুষ। ইমরান অটোরিকশা চালান এবং তার বাবা বিভিন্ন মানুষের কাছে হাত পেতে চেয়ে এনে ইমরানের পরিবারের ছয় সদস্য নিয়ে কোনো মতে তাদের জীবিকা নির্বাহ করে আসছেন। সেই সাথে ইমরানের কোনো জায়গা সম্পদ নেই, একটু জায়গা সম্পদ আছে যেখানে একটা মাত্র দোতলা ঘর, আর কোনো ঘর নেই বলে ইমরান তার বাচ্চা কাচ্চা, স্ত্রী, মা বাবা নিয়ে এই ঘরেই বসবাস করেন। সেই সাথে ইমরানের ঘরের পাশেই ছোট্ট একটি দোকান দিয়েছেন ইমরান। ইমরান যখন বাড়িতে থাকেন তখন ইমরান দোকানদারি করেন, যখন বাড়িতে থাকেন না তখন ইমরানের মা অথবা তার স্ত্রী দোকানদারি করেন। আর রাত্রেবেলা ইমরানের বৃদ্ধ অন্ধ বাবা দোকানে ঘুমান। একটি মাত্র দোতলা ঘরে সবাইকে গাদাগাদি করে থাকতে অনেক কষ্ট হয় তাদের। বাবা দোকানে ঘুমানোর কারণে দোকানটাকেও পাহারা দেওয়া হলো, সেই সাথে বাবার ঘুমটাও ভালোই হলো। রাত্র আনুমানিক দশটা বেজে গেছে। ইমরানের বাবা বাড়িতে ফিরে এলেন। এসেই ইমরানকে খোঁজাখুঁজি করছেন। তার হাতে একটি পানির বোতল। ইমরানকে পানির বোতল দিয়ে বললেন, নে বাবা, বিসমিল্লাহ কইরা তুই আর বৌমা পানিটা খেয়ে নে। ইমরান বললেন, বাবা এটা কিসের পানি? ইমরানের অন্ধ বাবা বললেন, আমি একজন হুজুরের কাছ থেকে পড়া পানি আনছি তোদের জন্য। বাবা, তোরে ছাড়া তো এই ঘরে আর কোনো পুত্র সন্তান নাই, তুই একমাত্র আমাদের সম্বল। আল্লাহ তাআলা যেন এবার অন্তত তোর ঘরে একটা পুত্র সন্তান দান করেন।
দর্শক, বাবার মুখে এমন কথা শুনে ইমরান তার বাবার হাত থেকে পানিটি নিয়ে ইমরান এবং তার স্ত্রী পান করলেন। রাত্রে শুয়ে শুয়ে ইমরানের স্ত্রী ইমরানকে বললেন, আল্লাহ তাআলা যেন এবার আমার শ্বশুর শাশুড়ির মনের আশাটা অন্তত পূর্ণ করেন। ইমরান বললেন, দেখো, সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আমাদের যখন প্রথম সামিয়া জন্মগ্রহণ করে তখন আমরা আরেকটি পুত্র সন্তানের আশায় ইমিডিয়েট বাচ্চা নেই, কিন্তু আল্লাহ তাআলা আরেকটি কন্যা সন্তানই দান করেন। তারপর আবারও একটা পুত্র সন্তানের আশায় আরেকটি বাচ্চা নেই, কিন্তু সেই বাচ্চাটিও আল্লাহ তাআলা আমাদেরকে কন্যা হিসেবে দান করেছেন। দেখো সামিয়ার মা, এই বিষয়ে আমার কোনো কিছু বলার নেই। আল্লাহ তাআলার যা ইচ্ছা তাই তিনি করবেন। এবারও যদি আল্লাহ তাআলা আমাদেরকে মেয়ে দেয় আলহামদুলিল্লাহ, মেয়ে না দিয়ে যদি এবার ছেলে সন্তান দেয় তাও আলহামদুলিল্লাহ। সামিয়ার মা, তুমি দেখো এমন অনেক দম্পতি আছে যাদের বিয়ে হয়েছে দশ পনেরো বছর, কিন্তু তাদের কোনো সন্তানই নেই। আল্লাহ তাআলা তো আমাদেরকে তিনটা কন্যা সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, যাই হোক, ইমরানের বাবা চলে গেলেন দোকানে, কেননা সে দোকানেই ঘুমায়। এদিকে ইমরানের মা, ইমরানের স্ত্রী এবং তার তিনটি সন্তান নিয়ে তারা ঘুমিয়ে পড়লেন তাদেরই ছোট্ট একটি দোতলা ঘরে। ভোরবেলা ফজর নামাজের সময় ইমরানের অন্ধ বাবা সারা রাত্র দোকানে থেকে সবেমাত্র ঘরে এসেছেন ঘুমানোর জন্য। ওদিকে দোকানে এসে কে যেন ডাকাডাকি করছে, দোকানে কেউ আছেন, দোকানে কেউ আছেন, কোনো সাড়া শব্দ না পেয়ে যিনি ডাকাডাকি করছিলেন তিনি অবশেষে ইমরানদের বাড়িতে এসে এবার ডাকাডাকি করছেন তাদের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে। তাই ইমরানের বাবা ইমরানের মাকে বললেন, কই গো, দেখো তো সবেমাত্র আমি আসলাম দোকান থেকে, সারা রাত্র ঘুমাইতে পারি নাই মাথা ব্যথায়, এখন আবার কে আসছে, কে আবার ডাকাডাকি করছে কি নেওয়ার জন্য, দেখো তো। ইমরানের মা ঘর থেকে বের হলেন, দেখতে পেলেন পাশের বাড়ির একজন অটোরিকশা চালক, নাম তার লিটন, এসেছেন সিগারেট নেওয়ার জন্য। কিন্তু দর্শক, এই সিগারেট কেনাবেচাকে কেন্দ্র করে কিছুক্ষণের মধ্যে এমন একটি নির্মম হৃদয় বিদারক ঘটনা ঘটে যাবে এই বিষয়ে কিন্তু কারো কোনো ধারণাই ছিল না। ইমরানের বাবা মা ভাবতেই পারেননি যে লিটনকে সিগারেট দিতে গিয়ে কি ঘটনা ঘটে যাবে তাদের একমাত্র পুত্র সন্তান ইমরানের জীবনে। ইমরানের মা দোকানে গেলেন, দোকান খুলে লিটনকে সিগারেট দিলেন। লিটন হাতে সিগারেট নিয়ে বললেন পরে টাকা দিবে, কিন্তু ইমরানের মা বললেন না না, আমি সকালবেলা কাউকে বাকি দিতে পারবো না। এই নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে লিটন ইমরানের মাকে গালাগালি সহ তার সাথে খারাপ ব্যবহার করতে থাকেন। এরকম হট্টগোল শুরু হলে ইমরানের ছোট মেয়ে সামিয়া গিয়ে ইমরানকে ডাকতে থাকেন আর বলেন, বাবা জলদি ওঠো, দেখো তো বুবুকে কে যেন এসে গালাগালি করতেছে। সামিয়ার মুখে সকাল সকাল এমন কথা শুনে ইমরান ঘুম থেকে উঠে দোকানে এসে জানতে চান কি হয়েছে। ইমরানের মা বললেন, লিটন সিগারেট নিতে আসছে, কিন্তু আমি বাকি দিই না বলে আমাকে গালাগালি করতেছে। ইমরান বললেন, সিগারেট বাকি বিক্রয় করব না, আমাদের চালান পুঁজি এমনি অনেক কম, যা আছে তা দিয়া ডেইলি মালামাল আনি, ডেইলি বিক্রি করি, যা পাই তাই দিয়া আবার বিক্রয় করার জন্য মালামাল কিনে আনি, এভাবে আমাদের বিক্রয় করতে হয়, ব্যবসা করতে হয় কষ্ট করে।
তার মধ্যে যদি কেউ বকেয়া নেয় আর সেই বকেয়াটা যদি মাসের পর মাস আটকায় রাখে, না দেয়, তাইলে আমাদের ব্যবসাটা বন্ধ হওয়া ছাড়া কোনো উপায় আছে? তাছাড়া লিটন, তুমি তো আগে অনেক টাকা বকেয়া নিয়ে রাখছো, সেই টাকাও তো দেওয়ার কোনো খোঁজ খবর নাই। আমি ভাই বাকিটা কি দিব না, যদি পারো নগদ টাকা দিয়ে আমার থেকে সিগারেট নাও। কিন্তু দর্শক, এই সামান্য সিগারেট বকেয়া কেনা বেচা নিয়ে লিটনের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে যে ইমরানের জীবনে এমন এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা ঘটে যাবে এবং এই সামান্য বিষয়টা নিয়ে যে ইমরানের প্রাণটিকেই হারাতে হবে, এই বিষয়ে কিন্তু কারো কোনো ধারণাই ছিল না। যাই হোক দর্শক, লিটন বলছেন বকেয়া দিতে, কিন্তু ইমরান বলছেন না, আমি দিব না, বকেয়া মালামাল বিক্রয় করব না। এই নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে লিটন তার কোমর থেকে একটি ছুরি বের করে ইমরানের বুকে পরপর দুটি ছুরিকাঘাত করে। ইমরান নৃশংস এই ছুরিকাঘাতের ঘটনার পরপরই মাটিতে লুটিয়ে পড়েন। বাঁচার জন্য কান্নাকাটি করতে করতে বলতে থাকেন, কে কোথায় আছেন, আমাকে বাঁচান, লিটন আমারে শেষ করে ফেলছে, আমি মনে হয় আর বাঁচব না। ইমরানের এই কান্নাকাটি শুনে স্থানীয় লোকজন এগিয়ে এসে ইমরানকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে দ্রুত হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নেওয়ার পর কর্তব্যরত ডাক্তার ইমরানকে মৃত ঘোষণা করেন। দর্শক, সকাল সকাল এমন একটি ঘটনার কথা শুনে এলাকার শত শত মানুষ উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে ইমরানের অন্ধ বাবার হাউমাউ কান্নাকাটিতে এবং তার মায়ের ও স্ত্রী সন্তানদের হাউমাউ করে কান্নাকাটিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তাদের কান্নাকাটি আহাজারিতে যেন সৃষ্টিকর্তার আরশ কেঁপে উঠছে।
আমি তো মানে ভিক্ষে শিক্ষা করে ভাত খাই, আমি ছেলেটা আশায় ছেলেটা কিছু চলাফেরা করতো, আমি কিছু চায় আইনা চলাফেরা করতাম। ওখানে তিনটা মেয়ে আছে, পরে বউ আমার গুড় পিঠা, ওখানে আমি কি কিছু চলার কোনো সাহায্য চাই বাজার আমার আমার চলার তো কোনো সাহায্য না, আমার ভূত নাই, আমি ভাবলাম কারে।
কিন্তু তিন তিনটি শিশুর বাবা।
আমার স্বামীর মারছে, আমি মারার বদলে প্রতিশোধ চাই, আমি মারার বদলে আমি ফাঁসি চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম আকলিমা। ও আল্লাহ।
দর্শক, আকলিমার একেবারে কান্নার এই কণ্ঠ যেন
দোকানও আসলাম, থাকলেও তো মাথাটা যখন ধরেছে গা, তোর আমি ঘরে গেছি গা। তো ঘরে যাওয়ার পরও হ্যাঁ আইসে, আয়া সাইরা হ্যাঁ হ্যাঁ কোথা আইসে, আয়া সাইরা বিড়ি খুঁজতেছে, দোকানও তার পাইতেছে। হ্যাঁ তখন ওই তার পাইতেছে পরে তখন ওই গেছে গরু, আবার আমার গরু গেছে, এই গরু যাওয়ার পরে তখন এর মারে তুলে দিছে। আমি কইব আমার তো মাথাটা দলে, আচ্ছা হ্যাঁ কি চাইতেছে তুমি দিয়ে দাও। তখন ওই সদাই তার কাছে কইছে বাকি দিবার লাই, তখন যখন বাকি দিছে না, না দেওয়ার পর ওই তর্কবাদ করার পরে সাধারণ খালি তর্কবাদ হয়েছে কি যে আমার বাকি দেও না কেন এর মার লগে। তখন আমার বুলা ঘুমা আসিন, ঘুমের থেকে উঠা আয় কোথায় বেটা তুই এটা কোনটা আরম্ভ করছ?
আমার মারলো
হ্যাঁ আমার মার লগে বাকি তোরে দিলে দিব না দিলে নাই, আগে তুই তুই দিছত না যে তোর বাকি দেয়া কি করতো। এই কথাবার্তার বিনিময়ে নিয়ে ওই
বাকি না দেওয়ার কারণে
আচ্ছা আচ্ছা, পরবর্তী কথা কাটাকাটির বিনিময়।
এ কথা, হ্যাঁ কথা কাটাকাটির বিনিময়ে গিয়া গায়ে মারছে।
আচ্ছা, পরে আঘাত পড়ার পর আপনি কবে কিভাবে খবর পেলেন?
আঘাত করার পরে আমি তো পরে উঠতে আসি, আমার আমার আরো ভাই বেড়া তো উঠতে আসে, আমার পুত্র কইছে বাবার সাইড আছে সাইড আছে।
আচ্ছা, ও ও বলছে এই কথা।
হুম
আচ্ছা আচ্ছা, পরবর্তী এখানে কি মাটিতে লুটিয়ে পড়ছে, তাই তো?
জি হ্যাঁ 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 জি জি।
এই যে আমি যে যে জায়গাটা দেখতেছি রক্ত দেখতে পাচ্ছি, ওই জায়গাটাতে মনে হয় পড়ে গেছে, তাই তো? পরে আপনি খবর পাইছেন, পরে আর কি কে আসছিল?
পরে আরো বহুত মানুষ আছেন, এই তোরা কেডা কেডা কথা হইতে না,
আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু ওই যে যে ব্লিডিং যে তার হয়েছিল, এখানে কিন্তু ওই যে ব্লিডিং এর যে জায়গাটা, ওইটা কিন্তু ব্লিডিং এর জায়গা, এবং ঠিক ওইখানে সে মাটিতে লুটিয়ে পড়ছে। যখন সে আঘাতপ্রাপ্ত হয়েছে বুকের মধ্যে, তখন কিন্তু ওইখান থেকে প্রচুর পরিমাণে রক্ত ঝরছে। পরবর্তীতে সে কিন্তু এখানে লুটিয়ে পড়ছে মাটিতে। তখন কিন্তু আশেপাশের যারা আছে সবাই কিন্তু এখানে আসছিল।
হাসপাতাল নিচে পড়ে গিয়া দিয়ে মৃত্যু।
আচ্ছা আচ্ছা, ওই
সবাই ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি।
যে কোনো যে ছেলেটা মারছে, যে ছেলেটা মারছে আমার বাতিজারে, এই আমার বাতিজা করে অমায়িক মানুষ, কোনো কেউ লোক কোনো মন্দ
জি জি জি, যে ছেলেটা মারা গেছে সে অমায়িক। আসলে আমরা
লোক কই নাই
এই দর্শক, চিন্তা করে দেখুন কি একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। ইমরানদের পরিবার এমন একটা পরিবার যে পরিবারে শুধুমাত্র ইমরানই ছিল উপার্জন করার মতো একজন যুবক, এছাড়া ইমরানের পরিবারে আর কোনো ছেলে মানুষ নেই। চিন্তা করে দেখুন, ইমরানের অন্ধ বাবা, ইমরানের স্ত্রী, তার বয়স্ক মা এবং তার অবুঝ তিনটি কন্যা সন্তানকে নিয়ে কিভাবে এখন জীবিকা নির্বাহ করবে। বলছিলাম সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের হোসনাঘাট গ্রামের কথা। হোসনাঘাট গ্রামের অন্ধ সাজিদ মিয়ার ছেলে ইমরান দেওয়ানকে একই গ্রামের বিল্লাল মিয়ার ছেলে লিটন মিয়া সিগারেট বকেয়া না দেয়ায় দা ছুরি দিয়ে নৃশংসভাবে কুপিয়ে হত্যাকাণ্ডের ঘটনার বিষয়ে। দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ রইল এই জন্য যে যাতে ইমরানের হত্যাকারীকে দ্রুত গ্রেফতার করে আইন আদালতের মাধ্যমে এমন সুবিচার নিশ্চিত করে যে বিচার দেখে অন্য কেউ এমন ঘটনা ঘটানোর যাতে আর সাহস না করে।
আমি আমার তো গালাগালি বাবুই করছে, এরপর আমার ভূতে পেশাব করে বাইরে এরা ডিঙ্গাইছে, এবারে তুই গালাগালি বাবুই করস করে।
গালাগালি ববি করতে
এরপর হ্যাঁ বুয়া থেকে এরপর তুই গিরিশটা আয় দূর দায় গায়ে মারছে। চাইছিন দোয়ানের মাল বাই দিত, আমি কই কিরে ওনে বাই দি সকাল বেলা ওই তাই
কি মাল চাচ্ছিল?
সিগারেট
সিগারেট দিও
সিগারেট প্যাকেট নাকি একশোলা
না প্যাকেট।
ভেগে। আমি দিও, আমি কই না বাই দিতাম না, বাই দিব আমরা বাই দে, আমরা দিলে দিলে মালাই নাই না নগদ নগদ বেশি।
বাকি চাইছিল?
এই ছোট ছোট বাচ্চারা, নিষ্পাপ বাচ্চারা এখন ইমরানের শোকে কাতর।
অটো গাড়ি চালাইতো, তা লোক খুব ভালো লোক আছে, মানুষের সাথে ব্যবহার খুব সুন্দর ব্যবহার করতো, কিন্তু লোকে কইতে পারেন তা খারাপ আছে করে।
সুনামগঞ্জের তাহিরপুরে বাকিতে সিগারেট না দেয় প্রতিবেশী যুবকের ছুরিকাঘাতে ইমরান মিয়া বয়স তিরিশ নামে এক দোকানি খুন হয়েছে। শুক্রবার একুশে জুন উপজেলার বাধাঘাট ইউনিয়নের হুসনারঘাট গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনার পর পালানোর সময় স্থানীয় পাতারগাঁও ইসলামপুর বাজার থেকে অভিযুক্ত লিটন মিয়াকে বয়স পঁয়ত্রিশ আটক করে পুলিশে সোপর্দ করে জনতা। ইমরান মিয়া ওই গ্রামের সাজিদ মিয়ার ছেলে আর লিটন মিয়া একই এলাকার বিল্লাল মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, বাড়ির সামনের দোকানে মালামাল বেচতেন ইমরান। এদিন সকালে লিটন মিয়া বাকিতে সিগারেট চাইলে দোকানে থাকা ইমরানের মা মাজেদা বেগম লিটনকে বলেন, তখন বাড়ির ভেতর থেকে ইমরান বের হয়ে লিটনকে বলেন, তুমি কেন আমার মায়ের সঙ্গে ঝগড়া করছ? একথা বলার পরপরই লিটন মিয়া পাশে, তোর কাছে আগের বাকি টাকা পাই, তোরে বাকিতে সিগারেট দেয়া যাবে না। একথা বলার পর মাজেদার সঙ্গে ঝগড়া করেন লিটন। নিজের বাড়ি থেকে দা ও ছুরি নিয়ে আসেন। প্রথমে দা দিয়ে ইমরানের মাথায় আঘাত করেন এবং পরে পেঁয়াজ কাটার ছুরি তার বুকে চালিয়ে দেন। তখনই ইমরান মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় তার মায়ের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে লিটন পালিয়ে যায়। পরে গুরুতর অবস্থায় ইমরানকে তাহিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তাহিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজিম উদ্দিন বলেন, নিহত ব্যক্তির মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। খুনের ঘটনায় ব্যবহৃত দা ও ছুরিসহ জড়িত লিটনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় ইমরানের পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা দায়ের প্রক্রিয়াধীন।